হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম MR.DIY তে। সবারই কম বেশি পছন্দের একটা ব্র্যান্ড। তো আজকে কি কি কালেকশন আছে এই ব্রাঞ্চে সেগুলো দেখাবো। এখানে ফার্স্টে দেখাচ্ছে শীতের কিছু কালেকশন, মানে জুতার কালেকশন। যারা অনেক বেশি ঠান্ডায় কাবু হয়ে যান আমার মতো, আমার ঠান্ডা মানে শীত আসলেই প্রচণ্ড পায়ে ঠান্ডা লাগে, তো যার কারণে আমার এই সব টাইপের জুতা খুবই প্রয়োজন হয়। 350 টাকা শুরু করে 650 টাকা, 750 টাকা এই রেঞ্জে পেয়ে যাবেন। এরপর আসি বটলের কালেকশন। শোরুমে ঢুকতেই দেখবেন প্রচুর হিউজ কালেকশন বটলের, কাচের বোতল থেকে শুরু করে প্লাস্টিকের অ্যান্ড রেঞ্জে বিভিন্ন রেঞ্জের রয়েছে। 100, 200, 300, 400, 1000, 1000-এর উপরে এরকম রেঞ্জের রয়েছে বিভিন্ন টাইপের। বেবিদের সেই সাথে বড়দের সব রকমের বটল আছে এখানে। দেন চলে আসি আপুদের প্রিয় জিনিস, আপু বা হচ্ছে আন্টিদের, যারা মেকআপ রাখতে খুবই মেকআপ কিনতে খুব পছন্দ করেন অ্যান্ড সেগুলো অর্গানাইজ করে রাখতে চান, তারা এই টাইপের ব্যাগগুলো নিতে পারেন। এগুলো মেকআপ অর্গানাইজ করে রাখার জন্য বা আলাদা আলাদা করে পার্ট পার্ট করে রাখার জন্য এই টাইপের ব্যাগগুলো খুবই দরকারি। এমনকি যারা স্টুডেন্ট আছেন স্কুল কলেজের, তারা এইখানকার পেন্সিল বা এগুলো টাইপের রাখতে পারেন। বাট খুবই সুন্দর সুন্দর কালেকশন। আর এই জোনটার কথা কি বলবো, বড় থেকে ছোটরা সবাই পাগল হয়ে যাবে। আমি এত <chuckles> বড় হয়ে গিয়েছি, আমি এই জোনটাতে এসে পাগল হয়ে গিয়েছি। এত কিউট কেন ভাই, এত কিউট কিউট মানে টেডি থাকতে হবে, মানে বালিশ থেকে শুরু করে টেডি বিভিন্ন শেপের, বিভিন্ন রেঞ্জের, বিভিন্ন প্রাইসের। এখানে আছে কিছু খেলনা কালেকশন। বেবিরা আসলে একদম পাগল করে ফেলবে, এত সুন্দর সুন্দর খেলনা কালেকশন। তো এই জোনটাতে আমার প্রয়োজন নাই, তবে মানে আমার যেগুলো প্রয়োজন ছিল একটু ঘোরাঘুরি। আর যেহেতু আমি একটু বিকেল টাইমে গিয়েছিলাম, প্রচুর মানুষ ছিল, ঘুরতেও কষ্ট হয়েছে, এত এত মানুষ চলে আসছে। তো এরপর ভেবেছি একটু সকালের দিকে যাব, দেন একটু ভালো মতো ঘুরে ঘুরে দেখব। মানে খুব একটা ভালো মতো ঘুরতে পারি নাই, খুব তাড়াহুড়ার মধ্যে ঘুরেছিলাম। এর মধ্যে যা ভিডিও করার ওরকম করেছি। আর এই পোর্শনটা দেখেন কি সুন্দর সুন্দর কলমের কালেকশন, ভেরি নাইস, গিফটের জন্য একদম পারফেক্ট। আর দামও রিজনেবল, যেগুলো অনেক কিউট সেগুলো 100 টাকার মধ্যে পেয়ে যাবেন অ্যান্ড কম প্রাইসে তো আছেই। এখানে স্কুলের জন্য বা ছোট ছোট বেবিদের জন্য ইয়া ছিল, কি ছিল এটা, বোর্ড ছিল, মানে মোছা যায় আবার লেখা যায় ওরকম টাইপের। এই জায়গাটার কথা আর কি বলবো, আকর্ষণীয় একটা জায়গা। যারা লেখালেখি করতে পছন্দ করেন বা নোট করতে পছন্দ করেন সুন্দর সুন্দর প্যাডে, এখানে অনেক সুন্দর সুন্দর কালার।